নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে, স্ট্রিট স্টাইল হাক্কা নুডলস। কি করে বাড়িতেই হাক্কা নুডলস বানিয়ে নেবেন এবং সবজিগুলোকে কিভাবে কেটে নিতে হয় সব খুঁটিনাটি তথ্য নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো প্রথমেই কি কি লাগছে সেটা একবার দেখে নেওয়া যাক। এখানে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করে নিতে পারেন। হাক্কা নুডলসে আলু ব্যবহার হয় না, যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই আলু আমি দিয়েছি এখানে, আপনারা চাইলে এটি স্কিপও করে নিতে পারেন। আর এখানে আমি সব রকম সবজিকে লম্বা করে কেটে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি হাক্কা নুডলস, যেটাকে আমি এখন গরম জলে সেদ্ধ করে নেব। হাক্কা নুডলস বা যে কোনো নুডলসের ক্ষেত্রে একটুখানি রিফাইন্ড অয়েল ব্যবহার করলে তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যায় না। এই টিপসগুলো আশা করি আপনাদের অনেক পছন্দ হবে এবং কাজে অনেক সাহায্য করবে। তারপর এরকম একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে রেখে দিলাম। তারপরে ওই কড়াতেই কিছুটা তেল গরম করে দিয়ে দিলাম কুচনো লম্বা করে কাটা আলু, আর আলুগুলোকে হালকা করে ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলেই তাতে অ্যাড করে দিচ্ছি লম্বা করে কাটা গাজর, আর গাজরটাকেও ভেজে নেব। যেহেতু আলু আর গাজর দুটোই একটু সেদ্ধ হতে সময় লাগে তাই জন্য এই দুটোকেই প্রথমে দিয়েছি। আর এরপরেই দিয়ে দিচ্ছি লম্বা করে কাটা ফ্রেঞ্চ বিনস। সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে স্লাইস করে রাখা কিছু পেঁয়াজ। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা ভীষণ হাই রাখতে হবে যাতে সবজি যাতে গলে না যায়। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর সব শেষে দিয়ে দেব ক্যাপসিকাম আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর এবার সবার লাস্টে দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপিটা প্রথমেই দিলে কিন্তু ঘন্ট পাকিয়ে যাবে, তাই লাস্টে দেওয়ার চেষ্টা করবেন। আর বাঁধাকপিটাকে ঠিক এরকমভাবেই জুলিয়ান করে কেটে নিতে হবে। যত বেশি ফাইন করবেন ততই খেতে ভালো লাগবে। আর বাঁধাকপি কিন্তু বেশি কুক করা যাবে না। তারপরে সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। আপনারা চাইলে এখানে এমএসজি বা আজিনোমোটো ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে করিনি। তারপরে দিয়ে দিলাম একটু হালকা গোলমরিচ গুঁড়ো। আর যেহেতু হাক্কা নুডলস বানাচ্ছি তাই হাক্কা নুডলস মশলা তো নিশ্চয়ই দিতে হবে। যে কোনো কোম্পানির আপনারা ইউজ করে নিতে পারেন। আমি এখানে চিংসের ইউজ করে নিচ্ছি। আর হাক্কা নুডলস মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। হাক্কা নুডলসটাকে অনেক বেশি টেস্টি করার জন্য আমি এখানে এক চামচ ভিনিগার ব্যবহার করে নিচ্ছি, আর তার সাথেই দিচ্ছি একটা বড় চামচ কেচাপ এবং অল্প কিছু সয়া সস। সব কিছু দিয়ে আবারও বেশ ভালো করে মিক্স করে নেব। সব ভালো করে মিক্স হয়ে গেলেই এবার দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আমাদের হাক্কা নুডলসগুলো। তারপরে দিয়ে ওর মধ্যে আবার একটু কিছুটা হাক্কা নুডলস মশলাও কিছুটা অ্যাড করে নিয়েছি এবং সব কিছুকে এবার শুধু টস করার পালা। নুডলসগুলোকে এখানে খুব ভালো করে সবজির সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে কোনো জায়গায় সাদা অংশ না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর সব কিছু মিশে গেলে ঠিক এরকমই দেখতে হবে। আর তৈরি আমাদের street style Hakka noodles. Street style বা রেস্টুরেন্ট স্টাইল এই ভেজ হাক্কা নুডলসের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।